অনেকক্ষণ ধরে অস্থির আর্য চারদিকে খুঁজে বেড়াচ্ছিল। শহরের রাস্তাগুলিতে যেন আজ অদ্ভুত নীরবতা। আর্যর প্রতিটি পদক্ষেপে শুধু অপর্ণার নামই ভেসে আসছিল। মনে হচ্ছিল অপর্ণা যেন ইচ্ছা করে নিজের অস্তিত্ব আড়াল করে রেখেছে। তবুও আর্যর মন বারবার বলছিল, ও আছে, কোথাও আছে। এভাবেই হতাশার মুহূর্তে হঠাৎ পেছন থেকে ভেসে আসে সেই পরিচিত থমকে দেওয়া ডাক, আর্য। আর্য থেমে ধীরে পিছনে ঘুরতেই যেন পুরো পৃথিবী থমকে দাঁড়ায়। অশ্রু জমে থাকা চোখ, কাঁপা ঠোঁট, বুকের ভিতর দম আটকে রাখা হাজারো কথা, সেগুলো সব নিয়ে অপর্ণা সেখানে দাঁড়িয়ে। আর্যর মনে হয় এতদিনের সব দুশ্চিন্তা যেন এক মুহূর্তে ছায়ার মতো মিলিয়ে গেল। সে এগিয়ে এসে গভীর স্বরে বলে, কি ভেবেছিলে তোমাকে আমি খুঁজে পাবো না? তুমি হারিয়ে যেতে চাইলেই সত্যি হারিয়ে যেতে পারবে? অপর্ণা মৃদু নিঃশ্বাস ফেলে, চোখ নিচু করে কিছুক্ষণ নীরব থাকে। তারপর ধীরে ধীরে মুখ তুলে আর্যের দিকে তাকিয়ে বলে, আমি জানতাম আপনি আসবেন। আপনার হাত থেকে দূরে থাকা আমার পক্ষে কখনোই সম্ভব না। যদিও লুকিয়ে থাকতে চেয়েছিলাম, তবুও জানতাম আপনি আমাকে ঠিক খুঁজে নিয়ে যাবেন। তার কণ্ঠের প্রতিটি শব্দ যেন জমে থাকা অভিমান আর ভালোবাসার মিশ্র স্বীকারোক্তি। এই কথাগুলো শুনে আর্য আর নিজেকে থামাতে পারে না। অপর্ণাকে নিজের দিকে টেনে নিয়ে শক্ত করে জড়িয়ে ধরে, যেন এতদিনের সব কষ্ট, সব ভুল বোঝাবুঝি, সব কান্না এক মুহূর্তে ভেঙে পড়ে ভালোবাসার কাছে। অপর্ণার মাথা আর্যের বুকে আর আর্যের চোখ বন্ধ। সে মনে মনে ঠাকুরকে ধন্যবাদ জানায়, কারণ তিনি তার পৃথিবী, তার শক্তি, তার অপর্ণাকে আবার তার কাছে ফিরিয়ে দিয়েছেন।